হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম যে এই যে সিবি নিয়ে আমি পরের ভিডিওতে আসবো, তো যথারীতি এসেছি। ছোট্ট একটা ভিডিও করব, বেশি বড় ভিডিও করব না। তবে শুরুতেই তোমাদেরকে বলতে চাই যে আমার কাছে যদি আরেকটা ফোন থাকতো সব থেকে ভালো হতো। যেহেতু একটাই ফোন এবং সেই ফোনটা দিয়ে আমি ভিডিও করছি, তাই জন্য আরেকটা ফোন থাকলে আমার না বলতে সুবিধা হতো, সিবিটা দেখে দেখে বলতে পারতাম। যাই হোক, ঠিক আছে। তো চলো সিবি নিয়ে তো কথা বলবো, তার আগে একটু ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবার সিবি। এই যে আমাদের দেওরটি না ভীষণ ট্যালেন্টেড, বিশ্বাস করো। ওই যে কোটাক মাহিন্দ্রতে চাকরি করতো না, ভীষণ ট্যালেন্টেড। আচ্ছা, আমি এখানে না দেখলাম, আমি একটু জিজ্ঞেস করছি এই মহারাজকে আর মহারাজের মহারানীকে, আর্টস কমার্স সায়েন্স তিনটে নিয়েই পড়াশোনা করেছে। আচ্ছা তোমরা বলো তো, আমরা তো মূর্খ, আমরা কেউ পড়াশোনা করিনি। কোনো মানুষ তিনটে স্ট্রিম নিয়ে পড়তে পারে? যে কোনো একটা স্ট্রিম। যেমন আমি আর্টসের স্টুডেন্ট, বিশ্বাস করো আমার সায়েন্স ভালো লাগতো, একেবারে ভালো লাগতো না সেটা নয়। আমি যেমন লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, দেখো আমি 2006-এ মাধ্যমিক পাশ করেছি, 2008-এ আমি এইচএস পাশ করেছি এবং 2011-এ আমি পাস আউট করেছি। তো সেইখানে দাঁড়িয়ে আর 2009-এ আমার বিয়ে হয়েছে, তখন আমি জাস্ট ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছি, একদম সদ্য আমি ভর্তি হয়েছি, মনে হয় 1-1.5 মাস আমি কলেজ করেছি বোধহয়, এরকমই হবে, এরকম টাইমে আমার বিয়ে হয়েছে। এবার আমাদের সময় না এরম তো ছিল না, গ্রুপ ছিল। নিশ্চয়ই তোমরা যারা ওই টাইমটা পড়াশোনা করেছো, আমাদের সময় গ্রুপ ছিল। গ্রুপ মানে 102 পেতে হবে গ্রুপে। এবার সায়েন্স, আর্টস, কমার্স, মানে এটা আমাদের 9 থেকেই ছিল, তাই না বন্ধুরা? আর 11-এ যখন আমি উঠি তখন সেইবার প্রথম আমাদের গ্রুপটা উঠে যায়, মানে তখন গ্রুপ ছিল না। মানে এখন যে ইয়েতে পড়াশোনাটা এখন যেটা চলছে, মানে গ্রেডেশন, সেই গ্রেডেশনটা আমি 11-এ উঠে পাই। সেইবারই বোধহয় প্রথম গ্রেডেশন চালু হয়, যে গ্রেডেশন এখন চলছে সেই গ্রেডেশনটা সেইবার প্রথম চালু হয়। আমি 11-12 ওইভাবে করেছি। তো আমার সাবজেক্ট হচ্ছে আর্টস, আমি আর্টস নিয়ে 11-12 করেছি, আমি আর্টস নিয়েই পাস আউট করেছি কলেজ, এবং আমি হিস্ট্রি অনার্স করেছি, তোমাদেরকে তো আগেই বলেছি। এবার আমাদের এই বিশ্ববিখ্যাত ট্যালেন্টেড ইন্টেলিজেন্ট মার্কা দেবাটি সায়েন্সও নিয়ে পড়াশোনা করেছে, আর্টস নিয়েও পড়াশোনা করেছে, কমার্স নিয়েও পড়াশোনা করেছে। তিনটেতে কত পার্সেন্ট নাম্বার আছে আমি না ওই যে বললাম ফোন হলে ভালো হতো। যাই হোক, আর্টসে বোধ হয় সম্ভবত দেখলাম, আর্টসে বোধ হয় সম্ভবত 79% হবে, এরকম 79 বা 69%। কি দেবার ঠিক বলছি তো? আমি ঠিকই বলছি। আর্টসে। কমার্সে বোধহয় সম্ভবত ওরকম 63 3 বা 68 এরম একটা ঘরে ছিল, বা 58 এরম একটা ঘরে। সায়েন্সে সব থেকে কম না, এই 8টা কোথা থেকে সরেনি, এই সায়েন্সে 48, এইটা কিন্তু আমার ভালো মনে আছে। কেন বলো তো, আমি না ম্যাথে ভীষণ খারাপ ছিলাম জানো। মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে সরস্বতী মার চরণে ম্যাথ বুকসটা রেখে বলেছি, মা গো ক্ষমা করো, আর কোনোদিনও এটা আমি খুলতে চাই না, কারণ অনেক কষ্ট করে আমি ম্যাথ পরীক্ষাটা দিয়ে এসেছি এবং আমি জানি টেনে টুনে আমি ম্যাথে উতরে যাবো, কারণ ওই যে গ্রুপ ছিল, যেহেতু আমার ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্স এই দুটোরই আমি তুলতে পারবো, তাই 102 তো ব্যাপার না। আর আমাদের সময় 20 পেলে, মানে যেটাই তুমি খারাপ সেটাই মিনিমাম 20 পেতে হবে, তো 20 তো পাওয়াই যায় বল। আর আমাদের সময় কিন্তু এত মাল্টিপাল চয়েস ছিল না, মানে শর্ট কোশ্চেন 10 নম্বরে, আর কোনো ওরাল ছিল না, আমরা ওরাল পাইনি। তো সেই জন্য মানে ম্যাথসে ওরাল ছিল না, বাকি সাবজেক্টে কোথায় 10-এ ওরাল ছিল, 10 করে। এসব প্রজেক্ট ফ্রজেক্ট এসব তো আমাদের সময় ছিল না, এসব ছিল না। তো আমরা কিন্তু ওই হ্যাঁ ওরাল হতো না, আমরা 90-তে পরীক্ষা দিতাম, ব্রড কোশ্চেন, মানে 10 নম্বর ছিল আমাদের শুধু শর্টস, আর বাকিটা 90-তে পরীক্ষা দিয়েছি। তো ওই দেবার 48% পেয়েছো কেন? এই 48% পেয়েছো কেন সায়েন্সে? বাবা তুমি তো একেবারে মানে গিনিস বুকের নাম তোলার মতো মানুষ, 3টে স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছো। আমি না একটু এরম টিউশন টিচার পাইনি সত্যি। এই তোমাদের কারো দরকার, কার কার ছেলে মেয়ে পড়াশোনা করে গো বলো তো? না বাবা, আবার এরম দেবরের কাছে দেওয়া যাবে না, কোন সময় কাকে নিয়ে আবার ভেগে যাবে বলা যায় না। যাই হোক, 3টে স্ট্রিম নিয়ে তুমি পড়েছো, মানুষকে বোকা ভাবো, মানুষকে কত দিক থেকে বোকা ভাবো। 3টে স্ট্রিম নিয়ে পড়েছে, আর্টস, কমার্স, তারপর আবার সায়েন্স। আচ্ছা তোমার জন্মটা জানি কত সালে বলবো? পার্সোনাল তো থাক, সিভিটা যেহেতু রিভিল হয়ে গেছে তাই বললাম, দরকার নেই, আমি ওই পার্সোনাল অ্যাটাক করতে চাই না। জন্মটা কত সালে, কত সাল থেকে কত সাল পর্যন্ত ওখানে দিয়েছো? সিভিটা খুব মানে ক্যালকুলেট করে, মানে ওই ক্রিমিনাল মাইন্ড কিভাবে ক্যালকুলেট করে সিভিটাকে বানিয়েছো। আচ্ছা বোঝোনি যে এইরকম সিভি বানালে আমি সব জায়গায় ধরা খাবো, বুঝতে পারোনি? এখানে আবার এর অনেক কিছু মানে স্কিল, তারপরে ফোনটা হলে খুব ভালো হতো। যাই হোক, স্কিল ছিল, ইন্টারেস্টিং ছিল, হবিস ছিল, এরম তো থাকতে হয় সিভিতে, অনেক কিছু থাকে। ল্যাঙ্গুয়েজ ছিল, ল্যাঙ্গুয়েজ আবার কি বলে তো, বাংলা নয়, হিন্দি আর ইংলিশ। বাবা এইচএস পাস দেওরের কি ঠেলা বোঝো। এই দেওর, তুমি তো এইচএস পাস করেছো, তোমার বাড়ির থেকে আমায় খবর দিয়েছে, তোমার বাড়ির থেকে আমায় খবর দিয়েছে, তুমি আর তোমার এই বৌদিতে দুজনে এইচএস পাস। কি ভুল বললাম? মানে তুমিও ফার্স্ট ইয়ার কমপ্লিট করোনি, তোমার বৌদিতে তো করেইনি, বিয়ে হয়ে গেছিল। ভুল তো বলিনি, এই দেওর প্রমাণ আছে, কি করবে বলো তো? আবার সিভি পাঠিয়ে সিভি 10 মিনিটের মধ্যে ডিলিট করে দিয়েছে। কেন গো, কেন? চুরি যদি না করবো ডিলিট কেন করবে? যে আমি ভিডিও করছি, ডিলিট করেছি, প্রাইভেট করেছি? করিনি তো, কারণ আমি তো চুরিই করিনি। চুরি করলে তো আমার ভয় থাকবে, আমার তো ভয়ই নেই বাবা। আচ্ছা স্কিলে জানি কি কি লিখেছিলে? স্কিল মানে তুমি কি কি জানি ওখানে লিখেছিলে স্কিলে, তোমার কি ইন্টারেস্টিং এ কি জানি লিখেছিলে, ইন্টারেস্টিং এ এনভায়রনমেন্টাল ক্লাব, আর হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ, লার্নিং মানে পড়তে ভালোবাসা আর এনভায়রনমেন্টাল ক্লাব। আচ্ছা, আর স্কিলে জানি কি লিখেছিলে, আমি না ফোন থাকলে ভালো হতো, যাই হোক। তারপরে আরেক জায়গায় দেখলাম, আরেকটা জায়গায় মানে প্যাশন যেটা করতে ভালোবাসে, ইন্টারেস্টিং, সেখানে দেখলাম ফটোগ্রাফি, ক্রিকেট, আরেকটা জানি কি একটা ছিল, আমি না ভুলেই গেছি। এই লার্নিং নিয়ে একটা কিছু ছিল, মানে পড়তে ভালোবাসি এরকম একটা টাইপের কিছু, আর ফটোগ্রাফি আর ক্রিকেট, আরেকটা স্কিলটা না আমি ভুলে গেলাম, মানে কি জানি বেশ লেখা ছিল, এই রিলেটেডই কিছু লেখা ছিল। ও ডিসকাশন, তারপরে প্রবলেম সলভ, আরেকটা জানি কি ছিল, আরও একটা জানি কি ছিল, মানে দিতে পারলাম না। ওই যে বললাম পার্সোনাল, চাইলেই দিতে পারি, রিভিল যখন হয়ে গেছে দিতে পারবো না এটা নয়, সযত্নে রেখেছি। আমার কাছে হোয়াটসঅ্যাপ হওয়ার সাথে সাথে আমি সযত্নে ওটাকে বার করে নিয়ে এসে মানে জেরক্স করে রেখেছি। যেমন ওই যে গোল্ডের লিস্টটা রেখেছি ঠিক সেরকম আছে, আছে সবই আছে। তো আমি বলতে চাইছি কি, মানে তুমি কি ঘোলা জলে মাছ ধরতে নেমেছো? মানে তোমরা দুজনে ঘোলা জলে মাছ ধরছো, ক্লিন জলে কিন্তু নামোনি, ঘোলা জলে মাছ পাবে না, ঘোলা জলে মাছ ধরছো। মানে কত বড় ক্রিমিনাল মেন্টালিটির বুঝতে পারছো? তিনটে স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছে। আচ্ছা, গিনিস বুকে নাম তোলা যায় না বলো? গিনিস বুকে এর নাম দেওয়া যায়? এই ওরা ব্যবস্থা করবে না, মানে এত ইন্টেলিজেন্ট মানুষরা কি নিজেদের জন্য করে? বন্ধুরা চলো না আমরা কিছু করি, চলো না। এই আমাদের দেওর মণ্ডলটিকে আর আমাদের এই বৌদি মণ্ডলটি, বাবা কত টিউশন নাকি শিলিগুড়িতে গিয়ে গল্প দিয়েছিলে জানি কাকে, এত টিউশন পায় না, ও টিউশন কোর্ট মানে সময় পায় না, ছেড়ে দেয়, লাইন লেগে যায় টিউশনের, অনলাইন ক্লাস করে অনলাইন। গল্পটা জানি কাকে দিয়েছিলে, কাকে জানি গল্প দিয়েছিলে। এই বৌদি তোমার না মুখের কথার কোনো দাম নেই, তুমি না এক একজনকে এক এক রকম বলো। তুমি কলকাতার রামমোহন মিশন যেইখানে তোমার ছেলে পড়তো সেইখানে তোমার ওই যে গ্রুপের যে বান্ধবী, তাকে তুমি তোমার এক্স হাজবেন্ড সম্পর্কে কি বলেছিলে? আমি বলতে চাই না, আমি বলবো না। আবার ঠিক তুমিই দেখো, সেই তুমি যে কিনা তোমার মানে মাতৃত্বের একটা অস্তিত্বকে দাঁড় করিয়েছো। আমি এইভাবে বললাম, আমি কোনো বাচ্চাকে কন্টেন্ট করবো না। সেখানে গিয়ে তুমি আবার শিলিগুড়িতে কি বলেছো যে এই যে তোমার এখন হাজবেন্ড, সে নাকি তোমাকে ছুঁয়েই দেখেনি, বলেছে যে বিয়ের পরে যা কিছু হবে। এই তুমি এক মুখে এত কথা বলো কেন গো? এক মুখে এত কথা বলো কেন? এই তোমরা নিজেদের মানে হাত দিয়ে টাইপ করেছো, লিখেছো এবং নিজেদের মুখে বলেছো মারাত্মক অসুস্থ, ক্লটিং চোখ থেকে বাস্ট হয়ে গেছে, তার মানে মাথায় ক্লটিং ছিল, তারপরে বড় বড় করে লিখেছো যে ক্যান্সার, টিউমার। এখন দেখো কিচ্ছু নেই, এখন আবার নিউরো দেখাচ্ছ না, মাথা এখানে ফোলা, এখানে ব্যথা, এখানে এই, এখানে সেই, সেই জন্য নিউরো দেখাতে হচ্ছে। আগে তোমরা একটু ডিসাইড করো যে আজকে আমি কি বলবো, আজ থেকে 5 মাস পরে, 10 মাস পরে বা 5 বছর পরেও তো আমার চ্যানেলটা থাকবে, কারণ আমাদের চ্যানেল থাকবেই, কারণ আমরা তো মিথ্যেবাদী, ফ্রড, তা আমাদের চ্যানেল তো কিছু হওয়ার নয়, আমরা তো এরমভাবেই চলবো, তাই না? তাই আমি এখন কি বলবো আর আমি আজ থেকে 5 মাস পরে গিয়ে কি বলবো, একটু ভাবো, একটু ভেবে বলো। আর যদি মনে না থাকে, ঠিক ওই যে ফাইলগুলো নিয়ে বসেছিলে, কোন ডেটে চেন্নাইতে গেছিলে মনে ছিল না, ওই ফাইলগুলো নিয়ে বসার আগে একটুখানি দেখে নেওয়া উচিত ছিল ডেটটা। ঠিক সেরকমই ভিডিও দেখে নেবে, প্রিভিয়াসের যত ভিডিও আছে দেখে নেবে যে কোন টাইমে কি বলেছো কাকে, সেই অনুযায়ী নেক্সট ভিডিও করবে। আমি এটা তোমাকে সাজেশান দিচ্ছি, আমি তোমাকে একটা ভালো সাজেশান দিচ্ছি, মানে ফেসে যাওয়া থেকে বাঁচার জন্য দিচ্ছি। মানে যেটা করছো আবল তাবল আবল তাবল। সুকুমার রায় পড়েছো নাকি? পড়েছো? আমার মনে হয় না। ওই পুঁথিগত শিক্ষা ওই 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 অবধি, মানে ওই যে ওই অষ্টরম্ভা অবধি, মানে ওই পাশ করা মারিতং অবধি, পাশ করা মারিতং অবধি অ্যাকচুয়ালি পুঁথিগত শিক্ষা নেই। সে আবার এই তারা আবার কি সুন্দর কদিন আগে বৌদি একটা ভিডিওতে ইংলিশে কিছু ইয়ে বলেছিল না, আমাদেরকে কিছু শোনালো না, জ্ঞানের বুলি। ওটা অবশ্য গুগল থেকে বার করে ট্রান্সলেট করে তারপরে আমি তো বলেছি রিডিং যেরকম পড়লে, শোনো আমি নিজের মুখে এই যে ভিডিওটা করছি বলবো, আর আমাকে কেউ একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে সেটা মুখস্থ করে বলা বা সেটা দেখে দেখে বলা, দুটোর মধ্যে তো ডিফারেন্স থাকবেই। ওই যেমন ধরো পরীক্ষার সময় আমরা পড়াশোনা করে পরীক্ষা দিতে গেছি, নিজের মতো লিখবো, আর যে ধরো নকল করবে যারা, তারা তো দুটো তো এক হবে না, হবে হবে। ঠিক বৌদি আর দেওরের ক্ষেত্রে তাই, মানে এরা না নকল করছে কিন্তু বোঝে না নকলের একটা লিমিটেশন আছে, মানে চুরি দিয়ে বেশিক্ষণ যাওয়া যায় না। যতই বলি আমরা চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, কিন্তু বিদ্যাটা তো চুরি বিদ্যা, বিদ্যাটা তো আমার নিজস্ব বিদ্যা নয়। কি ঠিক বললাম বন্ধুরা? ঠিকই বললাম, ভুল বলিনি, আমি যেটা বলেছি একদম ঠিক বলেছি। যাই হোক বন্ধুরা, সিবি নিয়ে এটুকু কথাই বললাম, কারণ এই যে বললাম বেশিক্ষণ কথা বলতে পারবো না, ভিডিও ছোট হবে। তার কারণ হলো আমার মেয়ে এক্ষুনি স্কুল থেকে চলে আসবে এবং বাইরে দাঁড়িয়ে থাকবে, আমি ছাদের ওপরে আছি, তাই আর বেশি কথা বলতে পারবো না, এখানেই রাখছি। আরো অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারবো না, সময়টা লিমিটেড। এটুকু থেকে এদের মিথ্যের মুখোশটা আমি তোমাদের সামনে নিশ্চয়ই রিভিল করতে পেরেছি যে এরা দুজনে কত বড় মিথ্যেবাদী, মানে এরা কতটা 9 6 আর 6 9, মানে 6কে 9 করে দেবে, 9কে 6 করে দেবে, এরা হচ্ছে এই ধরনের মিথ্যেবাদী, বুঝতে পেরেছো? তাই এদের থেকে সাবধান, এরা হচ্ছে প্রতারক, এরা কোনোদিনও এই জায়গা ছাড়বে না। আর একের পর এক বলেছি না স্ক্রিপ্ট লেখা হচ্ছে, একের পর এক নাটক আসবে আসবে আসবে, এসেই যাবে, নাটক কিন্তু শেষ হবে না। প্রতারণা থেকে সবাই সাবধান। আরো অনেক কিছু নিয়ে আমি কালকের ভিডিওতে আসবো। আজকে এখানেই রাখছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।